রমজান আসতেছে সামনে। আমি বুঝাইতে চাইতেছি, আমাদের পক্ষ থেকে যেন ফুলের টোকা না আসে। আসতেসে সামনে রমজান, রমজান আসতেছে, একটু পিছে গেলে বুঝে আসবে। নবীজি চিন্তা করতেছিল পাঁচ ওয়াক্ত, মুসা আলাইহিস সালাম বলতেছিল, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, আমি দুই বেলা পড়াইতে পারি না, পাঁচ বেলা পড়াবেন তো পড়াবেন কি করে? কিন্তু ভিতরে ব্যথা ছিল, ব্যথা, যদি উম্মত না পড়ে তো আমি মুখ দেখাবো কি? তো আল্লাহ বলছিল, আমি দায়িত্ব নিয়ে পড়ায় নিব। কিন্তু আফসোস, আজও তো উম্মত 70% নামাজ পড়ে না। তো আল্লাহ ভালোবাসে দেখা বন্ধুর দিলের ব্যথা থাকতে দিতে চাইতেছেন না। তো আল্লাহ বলে, তোমাদের ফরজের ঘাটতি আমি থাকতে দিব না, আমার বন্ধুকেও আমি লজ্জিত হইতে দিব না, আমি বন্ধুকেও ভালোবাসি, তোমাদেরকেও ভালোবাসি। রমজান আসতেছে সামনে। আমি বুঝাইতে চাইতেছি, আমাদের পক্ষ থেকে যেন ফুলের টোকা না আসে। আসতেছে সামনে রমজান, রমজান আসতেছে, একটু পিছে গেলে বুঝে আসবে। নবীজি চিন্তা করতেছিল পাঁচ ওয়াক্ত, মুসা আলাইহিস সালাম বলতেছিল, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, আমি দুই বেলা পড়াইতে পারি না, পাঁচ বেলা পড়াবেন তো পড়াবেন কি করে? কিন্তু ভিতরে ব্যথা ছিল, ব্যথা, যদি উম্মত না পড়ে তো আমি মুখ দেখাবো কি? তো আল্লাহ বলছিল, আমি দায়িত্ব নিয়ে পড়ায় নিব। কিন্তু আফসোস, আজও তো উম্মত 70% নামাজ পড়ে না। তো আল্লাহ ভালোবাসে দেখা বন্ধুর দিলের ব্যথা থাকতে দিতে চাইতেছেন না। তো আল্লাহ বলে, তোমাদের ফরজের ঘাটতি আমি থাকতে দিব না, আমার বন্ধুকেও আমি লজ্জিত হইতে দিব না, আমি বন্ধুকেও ভালোবাসি, তোমাদেরকেও ভালোবাসি।